জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়ার সময় আবেদন খারিজ করে পনেরোই মে আত্মপক্ষ সমর্থনে দিন নির্ধারণ করেছে আদালত। সকালে বকশীবাজারের বিশেষ জজ আদালতে আসেন বিএনপি চেয়ারপারসন। তার অসুস্থতার কথা উল্লেখ করে আইনজীবীরা সময় চাইলে তা মঞ্জুর করেন ঢাকার জ্যেষ্ঠ বিশেষ জজ কামরুল হোসেন মোল্লা।
জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় হাজিরা দিতে সোমবার সকাল এগারোটায় বকশীবাজারের অস্থায়ী আদালতে আসেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শুরুতেই আদালত পরিবর্তনে হাইকোর্টে আবেদন করার কথা জানিয়ে সময় আবেদন করেন খালেদা জিয়ার আইনজীবীরা। তবে তা খারিজ করে দেন ঢাকার জ্যেষ্ঠ বিশেষ জজ কামরুল হোসেন মোল্লা। দশ মিনিট মুলতবি দিয়ে তিনশো বিয়াল্লিশ ধারায় আত্মপক্ষ সমর্থনের প্রস্তুতি নিতে বলেন বিএনপি চেয়ারপারসনকে। এরপর তার অসুস্থতার কথা উল্লেখ করে আবারও সময় আবেদন করেন আইনজীবীরা। এ সময় দুপক্ষের আইনজীবীদের মধ্যে আদালত কক্ষে বাক বিতণ্ডাও হয়েছে।
হাইকোর্টে পেন্ডিং আছে, এই কোর্টের এখন এই কেস শোনার এখতিয়ার নাই। এটা আমাদের সঙ্গে দ্বিমত পোষণ করে দুদকের লয়ার বললেন যে না, আপনার এখতিয়ার আছে, আপনি শুনতে পারেন।
অসুস্থ হয়ে পড়েছেন, আদালতে থাকতে পারছেন না, এই কারণে তারা পুনরায় রিকনসিডারেশনের জন্য এই দরখাস্ত দিয়েছেন। সেই ক্ষেত্রে এই অর্থ আত্মসাতের মামলা থ্রি ফর্টি টুর কার্যক্রম পনেরো তারিখ পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়েছে।
পরে মামলাটির শুনানির জন্য আগামী পনেরোই মে নতুন তারিখ ঠিক করে আদালত। সেদিন খালেদা জিয়াকে আদালতে হাজির হয়ে আত্মপক্ষ সমর্থনে জবানবন্দি দিতে বলা হয়েছে। Abdullah Rafi, Independent News, Dhaka.